রাফা কোথায়? এই রাফা, তুমি কি করো?
কাজ করি।
তুমি কাজ করো? কি কাজ করো?
থালা বাসন ধুই।
তুমি থালা বাসন ধুচ্ছ?
হ্যাঁ।
কেন?
কেন আবার?
তোমার আম্মু নাই?
আছে তো।
তাহলে তুমি থালা বাসন ধুচ্ছ?
নিজের কাজ নিজে করা ভালো।
ও বাবা, নিজের কাজ নিজে করাই ভালো। খুব সুন্দর কথা। তাহলে তুমি প্রত্যেক দিন তোমার থালা বাটি তুমি পরিষ্কার করো?
হ্যাঁ।
তাই? ও আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা শিক্ষণীয় বিষয় যে প্রত্যেকেই তাদের নিজের কাজ নিজেরা করবে। তাই? তো এটা কি আজকে তো দেখতেছি এখানে অনেকগুলো প্লেট, তাহলে
এইগুলো তো আমি
তুমি সকালবেলাও ধুয়েছো?
তা
হাই হ্যাঁ, তুমি সকালে, দুপুরে, রাত্রে সব সময় ধোও?
হ্যাঁ।
তাই? তাহলে এগুলো সব তোমার নিজের কাজ নাকি?
হ্যাঁ, একদম, এটা আমার নিজের কাজ।
বন্ধুরা দেখছেন যে আজকে রাফা সে রাতের খাওয়ার পর থালাবাটি পরিষ্কার করতেছে। সে বলতেছে যে এগুলো নাকি তার নিজের কাজ। মেয়েটা অনেক ছোট, তারপরও তার কত বুদ্ধি। সে, তুমি পড়াশোনা করো?
হ্যাঁ করি।
তাই পড়াশোনার ফাঁকে আবার নিজের কাজও করো?
আমার পরীক্ষা চলতেছে, কালকে আমার পরীক্ষা না, শনি রবিবার আমার পরীক্ষা, অনেকদিন করে ছুটি তো তাই।
তাই, খুবই সুন্দর। এই তো তুমি তো তুমি তো ভালোই তো সাংসারিক কাজে মোটামুটি মনোযোগ দিচ্ছ, তোমার আম্মুর কাজে হেল্প করতেছো, আবার পড়াশোনা করতেছো। Thank you.